নজর করেছেন না, দোলনার বাগানের মধ্যে চলি আইছি, কথা বুঝছেন নি? দেখছেন নি বল, দোলনার অভাব নাই। মাগো মা, দোলনার মাথা দোলনা খাইতে আছে, এই সান আনে করে দিয়াইতে মাসি, এই সান কালারের কোনো শেষ নাই, দেখছেন নি বল? যে কালার চাইবেন আল্লাহর রহমতে সেই কালারে আইবেন। তো বিদেশের বা দুষ্টু ভাবি করে কইতাম আছি, ভাইয়ের লগে হাঙ্গি তিনটে ভিডিও কলে কথা কন, কলে দুয়ারে বই সিবা চাপা তান আছে কোন আছে, আন দুয়ারে বান দুয়ারে বই মশার কামড় খান, আনে কো আল্লাহর দোয়াই টিআইডি দি কিতা করবেন, তাড়াতাড়ি একটা দোলনা অর্ডার দিনি, সুন্দর মতন দোলনার মধ্যে দুলবেন আর ভাই এগুলোকে রঙের উপর কথা কইবেন, বুঝছেন নি? কিরে বাগিনা, তুই তো বড়, তো এটা সোলাই হইব তো।
এই যে এটা কি ছুটার কোনো চান্স আছে নি?
হ্যাঁ, ছুটার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
আচ্ছা, তো এটা কেন লাগাবে সাইকেল তুই কস?
এই যে দেখেন, বসার জন্য একটা গদি আছে।
হ্যাঁ।
দুটা সাইড পিলো।
হ্যাঁ।
একটা হেড পিলো।
হ্যাঁ।
একটা মশারি থাকবো।
ও, মশা জন্য না কামড়ায়?
মশা মুক্ত, ডেঙ্গু মুক্ত।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখন ঢাকা শহরে যেই ডেঙ্গু, এই মশা, এই যে মশা মুক্ত।
হ্যাঁ। আচ্ছা,
একটা মশারি থাকবো, দুটা ফুল থাকবো সাজানোর জন্য।
হ্যাঁ।
ঝুলানোর জন্য এস সিকল you angle.
আচ্ছা, আচ্ছা।
সব আজকে এই ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য সব ফ্রি।
আচ্ছা, আচ্ছা। তো এই ভাবি আন্না করে কইতাম আছি, ওই যে যারা আঁর মতন আড্ডি মন্ত্রী আছেন, আন্নারা তো রিল্যাক্সে বইতে পারবেন। আর যেতাকে শরীরের মধ্যে মনে করেন যে কদ্দুর গোস্ত গোস্ত বেশি আছে, টেনশন নিয়েন না, সুলাই হইতো না, অর্ডার দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। লোহার শিকল দিয়ে ঝুলাইবেন, রশি দিয়ে বান্ধার কোনো কাম নাই। হ্যাঁ, বাগিনা কয়, এর হরে আর কিতা আছে?
তারপর একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো।
আচ্ছা, হ্যাঁ।
এ টু জেড সব। আর সারা বাংলাদেশ যে ডেলিভারি যাওয়ার খরচটা থাকবে, আজকে সেই খরচটাও একেবারে আমরা দিয়ে দিব।
হ্যাঁ। হ্যাঁ।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে।
আচ্ছা, আচ্ছা।
আজকে আবারও দেখাই দিতেছি কি কি পাবেন। একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল you angle, একটা মশারি, দুইটা ফুল।
হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা।
যত হেলদি হোক, 350 কেজি ওজন নিবে, কোনো অসুবিধা নাই, ছিঁড়ে পড়ার কোনো চান্স নেই।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি অর্ডার দিয়ে লান, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি করে দিব। শুধু ঠিকানাটা সঠিকভাবে দিয়েন, কথা বুঝছেন নি?